আল্লাহর সামনে সর্বপ্রথম কথা বলার মতো অধিকার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই দেওয়া হবে। সুবহানাল্লাহ। তিনি সর্বপ্রথম যে কথাটা বলবেন সেটা হলো যে আপনি আপনার সিদ্ধান্ত কি নেবেন সেটা শুরু করার জন্য সুপারিশ করা হবে। তখন আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করবেন। এই যে ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহর অনুমতি ছাড়া কেউ কোনো সত্তা আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন কথা বলতে পারবে না। এটা হলো বিচার কার্য শুরুর আগ পর্যন্ত। আল্লাহ রাসূলের সুপারিশেই সর্বপ্রথম বিচার কাজ শুরু হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ক্ষেত্রে অন্যান্য নবীদেরকে সুপারিশ করার সুযোগ দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের সুপারিশটা হবে এখানে তিনটা বিষয়। এক হলো আল্লাহ রাসূলের সুপারিশ অনুযায়ী আল্লাহ তাআলা তার কার্য শুরু করলেন, এক। দুই নাম্বার হবে কিছু মানুষকে আল্লাহ তাআলা তো বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন, যারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত বা আল্লাহ নেককার, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকে জান্নাত দিবেন। যদিও সুপারিশের সিদ্ধান্ত আল্লাহই গ্রহণ করবেন, কিন্তু কিছু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে জান্নাতি হিসাবে কবুল করেছেন, সিদ্ধান্ত নিয়েছেন, তাদেরকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। তারপরে স্টেপে কিছু মানুষ থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক পছন্দের কাজ তার দ্বারা বাস্তবায়িত হয়েছে, কিন্তু তার জীবনে কিছু গুনাহও রয়েছে। আল্লাহ যেহেতু ন্যায়পরায়ণ, আল্লাহ বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সেদিন প্রত্যেকটা ভালো কাজের প্রতিদান যেমন দিবেন, প্রত্যেকটা অপরাধের ব্যাপারেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত গ্রহণ করবেন। এক্ষেত্রে কিছু মানুষ দেখা যাচ্ছে যে আল্লাহর পছন্দের কিছু কাজ আপনি করেছেন, রাসূলের আদর্শ অনুযায়ী কিছু কাজ আপনি করেছেন, কিন্তু কিছু অপরাধ আপনার জন্য রয়েছে যেগুলো তাওবা করার সুযোগ আপনি দুনিয়াতে পান নাই বা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিদ্ধান্ত নিয়েছেন যে তাদেরকে আমি ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ, মোটামুটি সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এটার অধিকার দিবেন যে তোমার এই বান্দাদের ব্যাপারে দেখো তুমি সুপারিশ করো। এটা হলো রাসূলের মর্যাদা, এটা হলো রাসূলের মর্যাদা। আমরা এক্ষেত্রে দুইটা বিষয় আমাদের চিন্তার, মানে আকীদার যে ব্যাপারটা, আমরা নবী রাসূল বলি বা অন্য কিছু নেককার মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশের অধিকার দিবেন, এটা হাদিস সম্মত ব্যাপার, অধিকার দিবেন। কিন্তু একটা ব্যাপার আমাদের সুস্পষ্ট, সেটা হলো এই যে নবী, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি শ্রেষ্ঠ মানুষ, তিনিও যে সাফায়াতের অধিকারটা পাবেন, একটু সূক্ষ্মভাবে বোঝার চেষ্টা করবেন। অন্যান্য নবীগণ, অন্য মানুষগুলো, নেককার মানুষগুলো যদি তারা সাফায়াত বা সুপারিশের অধিকার পান, এটা হলো আল্লাহর আনুকূল্যে, এটা তাদের প্রতি আল্লাহর দেওয়া মর্যাদা বা সম্মান। কথাটা বুঝতে পারলেন কিনা? বিষয়টা এমন নয় যেটা রাসূলের ক্ষমতা।
কথাটা বুঝলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুপারিশ করবেন, আমাদের ব্যাপারে শাফায়াত করবেন, এটা রাসূলের মর্যাদা, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া রাসূলের জন্য সম্মান, নট এটা রাসূলের কোনো পাওয়ার, এটা রাসূলের কোনো ক্ষমতা নয়। কারো কোনো ক্ষমতা নেই, একমাত্র ক্ষমতার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাদেরকে অধিকার দেবেন, আল্লাহ তাদেরকে এই মর্যাদায় আসীন করবেন, আল্লাহ নবী রাসূলদেরকে এই সম্মান সেদিন প্রদান করবেন। এটা হলো আল্লাহর আনুকূল্যে পাওয়া সম্মান, এটা নবী রাসূলদের কোনো ক্ষমতা নয়। ঠিক তেমনই ভাবে কোন নেককার মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মান দিতে পারেন। কিন্তু দুনিয়ার জমিনে নবী রাসূলগণ ঘোষণা দিয়েছেন শাফায়াতের, এটা হলো আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিতে বলা হয়েছে যে আল্লাহ কাউসার দান করলেন, এটা কি আল্লাহ না জানানোর আগ পর্যন্ত রাসূল জানতেন? তিনি কি কখনো দাবি করেছেন যে আমাকে একটা কাউসার দেওয়া হবে, আমি যাকে ইচ্ছা তাকে পানি পান করাবো? বিষয়টা এমন ছিল না। কাউসার নাজিল করার পরে আল্লাহ রাসূল বললেন যে আল্লাহ আমাকে এমন একটা মর্যাদা দিবেন, আমি কিয়ামতের ময়দানে কাউসার দান করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আনা আউয়ালু আলা সাইয়্যিদু ওয়ালাদি আদম, আনা আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর, আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশফিঈন মুশাফফিঈন। এই যে আমি সুপারিশ করব সর্বপ্রথম, আমার সুপারিশ গ্রহণ করা হবে, এটাকে আল্লাহ রাসূল নিজ ইচ্ছায় নিজ থেকে কথা বলেছেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখনিসৃত বা নিজের মস্তিষ্ক প্রসূত কোনো কথাই বলেন নাই। সুবহানাল্লাহ। ওহির মাধ্যমে যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেটাই আল্লাহ রাসূল আমাদের সামনে পেশ করেছেন। সুতরাং তাকে সাফায়াতের অধিকার দেওয়া হবে, তাকে তার সুপারিশ গ্রহণ করা হবে, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া মর্যাদা। নবী রাসূলগণ তাদের নবুয়ত এবং মুজিজা, তাদের সাফায়াতের ঘোষণা পৃথিবীর সামনে দিতে পেরেছেন এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তাদেরকে জানিয়ে দিয়েছেন এবং ঘোষণা করতে বলেছেন। সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারলেন কিনা? তাছাড়া নবী রাসূলগণ ছাড়া পৃথিবীর জমিনে কোন মানুষ যত বুজুর্গই হোক না কেন, যত বড় আলেমই হোক না কেন, কারো পক্ষে সম্ভব নয় মানুষকে বলা যে আমি তোমার ব্যাপারে সুপারিশ করব। কথাটা বুঝতে পারলেন কিনা? কেউ যদি বলে যে আমি আমার সাথে তুমি আসো, আমার ওজিফা অনুযায়ী চলো, আমার কথা অনুযায়ী চলো, হতে পারে সেটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শ অনুসরণের কথাই আমি বলছি। আমি যে কথাগুলো আপনাকে বলছি এগুলো তো কোরআন হাদিস থেকেই বলছি, কিন্তু আমি আপনাকে এই অধিকার আমার নেই, এই নিশ্চয়তা আমি দিতে পারবো না যে আপনি আমার কথা অনুযায়ী চললে, আমার সাথে থাকলে, আমার পথ অনুসরণ করলে আপনি আপনার ব্যাপারে কিয়ামতের ময়দানে আমি কথা বলবো। এরকম দাবি করে কিনা? আছে কিনা? এরকম আছে কিনা? আমি ডিটেলস বলছি না, আল্লাহর কসম করে বলছি, নবী রাসূলগণ ছাড়া এই পৃথিবীর জমিনে সাফায়াতের ঘোষণা দেওয়ার কোনো অধিকার কোনো মানুষকে দেওয়া হয় নাই। আল্লাহ কিয়ামতের ময়দানে কিছু মানুষকে, নেককার মানুষকে এই অধিকার, এই সম্মান দিতে পারেন, সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু পৃথিবীর জমিনে ঘোষণা দেওয়ার কোনো সুযোগ নেই। কথাটা বুঝতে পারলাম কিনা? এক। আরেকটা শ্রেণীর মানুষ আছে যারা রাসূলের সাফায়াতকে অস্বীকার করে, নাউজুবিল্লাহ।
রাসূলের শাফায়াতকে অস্বীকার করে। এখানে দুইটা শ্রেণী, এক হলো শাফায়াতকে রাসূলের ক্ষমতা মনে করাও যেমন অপরাধ, যেমন গুনাহ, যেমন শিরকের একটা অংশ হয়ে দাঁড়াবে, ঠিক তেমনই ভাবে শাফায়াত অস্বীকার করাটাও কুফরি হয়ে যাবে। কেননা আল্লাহ তাআলা তার রাসূলকে এই অধিকার দিয়েছেন। যারা হাদিস অস্বীকার করছে, যারা শাফায়াত অস্বীকার করছে, তাদের ঈমান থাকতে পারে না, তারা মুসলিম মিল্লাত থেকে বের হয়ে যাবে। এটাই সুস্পষ্ট কথা, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষকে একাকী প্রথমত ডাকবেন। সুবহানাল্লাহ, একাকী। ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। এই জলে স্থলে যেখানে যেভাবে যে আত্মাটা রয়েছে, যে মানুষটা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবকিছুর হিসাব রয়েছে। ওয়া আদ্দাহুম আদ্দা মানে একেবারে পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহর কাছে আছে। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের দিন প্রত্যেকে একাকী ভাবে আল্লাহর সামনে আসতে হবে। আল্লাহর কাছে হিসাব আছে, বিষয়টা এমন নয় যে আপনি পার পেয়ে যাবেন, আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে না, বিষয়টা এমন নয়। আল্লাহ যদি আমাকে আপনাকে ক্ষমা করার সিদ্ধান্ত গ্রহণ করেন, আমার অপরাধগুলো থাকার পরেও আল্লাহ আমাকে পর্দার আড়ালে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ, আল্লাহ আমাকে পর্দার আড়ালে নিয়ে যাবেন, নিয়ে জিজ্ঞেস করবেন, হে আল্লাহর বান্দা, হে আমার বান্দা, দেখো তুমি এই অপরাধ করেছ, এই অপরাধ তুমি করেছ। কিছু মানুষ সেদিন আল্লাহর সামনে লজ্জিত হয়ে আল্লাহর কাছে এই কিয়ামতের ময়দানে আল্লাহ ক্ষমার একটা সুযোগ মানুষের জন্য করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। কারণ আল্লাহ চান তার বান্দাকে ক্ষমা করে দিতে। আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ চান তার বান্দাকে ক্ষমা করে দিতে। আল্লাহ তার একজন বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, তার বান্দা জাহান্নামের আগুনে পুড়তে থাকবে, কষ্টে জর্জরিত হতে থাকবে, হাহাকার করতে থাকবে। এটা আল্লাহর কষ্ট লাগবে না, বিষয়টি কি এমন? এমন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে আল্লাহ বলেছেন যে তার ভালোবাসা, তার মায়া, তার মহাব্বতের 100 ভাগের 99 ভাগ তার কাছে রেখে এক ভাগ ভালোবাসা এই পৃথিবীর জমিনে দিয়েছেন। পৃথিবীর কোন মা বাবা কি এটা সচক্ষে দেখতে পাবেন যে তার সন্তানকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে, আগুনে জ্বলছে, এটা দেখেও একজন বাবা মা স্থির থাকতে পারেন? কতটুকু ভালোবাসা নিয়ে আমাদের এই বন্ধন সৃষ্টি হয়েছে। ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা, সন্তানের প্রতি পিতামাতার ভালোবাসা, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, যত ভালোবাসার বন্ধন এই পৃথিবীর জমিনে আপনি দেখুন না কেন, সেই ভালোবাসার মাপ মানে অবস্থানটা কতটুকু? আল্লাহর ভালোবাসার 99 100 ভাগের এক ভাগ।
আর বাদ বাকি গোটা ভালোবাসা, গোটা মায়া, মহব্বত, প্রীতি সবকিছু আল্লাহর কাছে। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে, এটা কি আল্লাহর কাছে ভালো লাগবে? ভালো লাগবে না। কতটুকু কষ্টদায়ক একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে পাঠালেন, সমস্ত নিয়ামতগুলো দিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছেন, অথচ সেই আল্লাহর হুকুম আমি পালন করি না, বরং আল্লাহর সাথে নাফরমানি করছি, আল্লাহর সাথে শিরিক করছি। আল্লাহর শত কষ্ট কষ্ট চেপে আমাকে জাহান্নামে দিবেন, আল্লাহ হাসরের ময়দানেও সুযোগ করে দিবেন যে আমাকে ক্ষমা করে, কোনভাবে ক্ষমা করা যায়, আমাকে কোন ওসিলায় ক্ষমা করে দেওয়া যায়। সেই পর্দার অন্তরালে নিয়ে সেদিনও যদি আল্লাহর কাছে আমি নতি স্বীকার করি, হে আল্লাহ আমি অপরাধগুলো করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নফসে আম্মারার চাহিদাগুলো পূরণ করতে গিয়ে আমি তোমার নাফরমানি করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। সেই পর্দার অন্তরালেও আল্লাহর কাছে যদি নতি স্বীকার করে, আল্লাহর সামনে আত্মসমর্পণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে ক্ষমা করে দিবেন এবং তার অপরাধগুলো বিশ্ববাসীর সামনে প্রকাশ করবেন না। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দোয়া করতেন, হে আল্লাহ আমার হিসাবটা সহজ করে দিন, আমার হিসাবটা সহজ করে দিন। যার জীবনে কোনো অপরাধ নেই, যার গুনাহ নেই, উম্মতকে শেখানোর জন্য এবং তাকে আল্লাহ তাআলা যে মর্যাদা দিয়েছেন এই মর্যাদার কৃতজ্ঞতা স্বীকার করার্থে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। আম্মা জান আয়েশা বললেন, মাল হিসাবুল ইয়াসির ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হিসাবের সহজীকরণটা কি? আপনি সব সময় দোয়া করেন, হে আল্লাহ আমার হিসাবটা সহজ করে দিন। এই হিসাবের সহজীকরণ বলতে কি বোঝায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আয়েশা, আইয়ানজুরু ফি কিতাবিহি ফায়াতাজাওয়াজু আনহু। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দার আমলনামার দিকে তাকাবেন এবং বলবেন, তোমাকে ক্ষমা করে দিলাম। অর্থাৎ বান্দাকে সেই পর্দার অন্তরালে নিয়ে আল্লাহর কাছে যদি আমি আত্মসমর্পণ করি, আল্লাহ তাআলা সেদিন আমাকে বিশ্ববাসীর সামনে অপরাধগুলোকে গোপন করে আমাকে ক্ষমাপ্রাপ্ত মানুষদের অন্তর্ভুক্ত করে নেবেন। আল্লাহ রাসূল বললেন, ওয়া আন্নাহু মান নুকিশাল হিসাব ইয়া আয়েশা হালাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি জেনে রাখো, আল্লাহ তাআলা যদি তোমাকে হিসাব চেয়ে বসেন, তোমাকে কোনো জিজ্ঞাসাবাদ করা শুরু করেন, তাহলে তোমার জন্য ধ্বংস ছাড়া আর কোনো উপায় সেদিন থাকবে না।
আপনি কিসের হিসাব দিয়ে যাবেন আল্লাহর কাছে? কিসের হিসাব দিবেন? সমস্ত নিয়ামতগুলোর কথা বাদ দেন। আল্লাহ যদি বলেন আমার বাতাস থেকে যে কয়েক সিলিন্ডার অক্সিজেন গ্রহণ করেছ সেটার হিসাব দিয়ে যাও। একজন মানুষ তার জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত যদি আমরা জাগতিক হিসাব করি যে এক সিলিন্ডার গ্যাস, এক সিলিন্ডারে কত কেজি গ্যাস থাকে, আমরা যে যে রান্না করি এখানে 12 কেজি গ্যাস থাকে, 12 কেজি গ্যাসের দাম কত বলেন? আমরা অক্সিজেনের হিসাবটা আমি জানি না বিদায় বললাম না, আমরা গ্যাসের হিসাবটা করি, এক সিলিন্ডার গ্যাসের দাম 1500 টাকা, 12 কেজি গ্যাসের দাম 1500 টাকা। আপনি কত টন, কত বিলিয়ন মিলিয়ন টন আপনি অক্সিজেন গ্রহণ করেছেন এই পৃথিবীর জমিনে, আপনি হিসাব করতে পারবেন? আল্লাহর কাছে হিসাব দেওয়ার কোনো সুযোগ রয়েছে? নেই। আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন কিন্তু করবেন, আপনার পর্দার অন্তরালে হোক বা প্রকাশ্যে হোক, যাদেরকে ক্ষমা করে দেবেন অন্তরালে নিয়ে যাবেন, কিন্তু প্রশ্ন আপনাকে করা হবে, প্রশ্ন আপনাকে করা হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5টা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোন আদম সন্তানকে আল্লাহর সামনে থেকে এক কদম অগ্রসর হতে দেওয়া হবে না। আন উমরিহি ফিমা আফনাহু, প্রশ্ন করা হবে তোমার জীবনটা কিভাবে কাটিয়েছ, কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ প্রশ্নটাকে স্কিপ করবেন। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তোমার এই যৌবনকাল যখন তোমার বুকে সাহস ছিল, শরীরে শক্তি ছিল, তুমি সব কাজগুলো পারফেক্টলি করতে পারতা, সেই সময়টা তুমি কিভাবে কাটিয়েছ আমাকে একটু হিসাব দিয়ে যাও। কোন যুবকের পক্ষে সম্ভব? এই যুবক, আপনাকে এমন ভাবে জীবনটাকে গঠন করতে হবে আল্লাহ যেন আপনাকে জিজ্ঞাসাবাদ না করে, আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে সন্তুষ্ট হয়ে আপনাকে ক্ষমা করে দেন। এই জীবন আপনাকে গঠন করতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য নিয়ে সকল কাজগুলো আপনাকে করতে হবে। জিজ্ঞাসাবাদে আপনি উত্তীর্ণ হয়ে আল্লাহর কাছ থেকে পার পেয়ে যাবেন, বিষয়টা এমন নয়। আপনি আমি কিন্তু ধরা খেয়ে যাব। অমালিহি মিন আইনা আকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, আরো দুইটা প্রশ্ন করবেন যে সম্পদ কিভাবে উপার্জন করেছ, সম্পদ কিভাবে ব্যয় করেছ। অর্থনৈতিক জীবন সম্পর্কে আল্লাহ দুইটা প্রশ্ন করবেন। কারণ এই পৃথিবীর জমিনে আমরা ম্যাক্সিমাম সময় যত অপরাধে লিপ্ত হচ্ছি, এই একটা ক্ষেত্রকে কেন্দ্র করে সবচেয়ে বেশি, সেটা হলো অর্থ উপার্জন এবং অর্থ ব্যয়। এই দুইটা ক্ষেত্রেই আমাদের জাগতিক অপরাধগুলো বেশি হয়ে থাকে। কারণ মানুষের একটা পর্যায়ে উপার্জন ছাড়া অন্য কোনো চিন্তা মানুষের থাকে না, এটাই স্বাভাবিক। সুতরাং এই জায়গা আমাদেরকে সচেতন হতে হবে। সর্বশেষ আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তোমাকে যে জ্ঞান দান করা হয়েছিল, এই জ্ঞানের আলোকে তোমাকে যে বিবেক দান করা হয়েছিল, এই বিবেকটাকে কাজে লাগিয়ে তুমি কিভাবে জীবন পরিচালনা করেছ। পৃথিবীর জমিনে যা কিছু নেতিবাচক, যা কিছু অকল্যাণকর, যা কিছু খারাপ, সেটাই হলো অন ইসলামিক, অর্থাৎ আল্লাহর হুকুমের নাফরমানি।
আল্লাহ তাআলা এমন কোন বিধান আপনাকে দেন নাই যেটা পৃথিবীর জন্য অকল্যাণকর। কথা ঠিক কিনা? কথাটা বুঝতে পারলেন কিনা? যা কিছুই পজিটিভ সেগুলোই আল্লাহর হুকুম, সেগুলোই আল্লাহর বিধান। সুতরাং আপনার এই বিবেকটা সবসময় পজিটিভ, বিবেকটা সবসময় আল্লাহর হুকুমের পক্ষে, বিবেকটা সবসময় কল্যাণ এবং ভালোর পক্ষে। আর আপনি বিবেকটাকে পদদলিত করে আপনার নফসের যে চাহিদাগুলো রয়েছে, প্রবৃত্তিগুলো রয়েছে, এই প্রবৃত্তির পথ আপনি অনুসরণ করছেন। কাল কিয়ামতের ময়দানে আপনাকে ধরা খেয়ে যেতে হবে, আল্লাহ আপনাকে শাস্তির সম্মুখীন করবেন। সুতরাং আল্লাহর সামনে আমাকে হিসাব দিতে হবে। এই অনুভূতি রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।